বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা স্ট্রবেরি গাছের একটি আদর্শ মাটি কি করে তৈরি করবেন। এখানে আমি কোকোপিট নিয়ে নিচ্ছি এবং জলে ভালো করে সেটিকে গুলিয়ে নিচ্ছি। ভালো করে এই কোকোপিট গোলানো হয়ে গেলে বা ভিজানো হয়ে গেলে অনেকটা এইরকম দেখতে লাগবে। তো এবং ভালো করে গোলানো হয়ে গেলে সেই কোকোপিটটিকে ভালো করে জল বের করে নিতে হবে চিপে হাতের সাহায্যে, এবং যাতে করে এই ভিতরে যে সমস্ত লবণগুলো থাকবে বা জলগুলো থাকবে সেগুলো যেন ভালো করে ঝরে যায়। এবং এরপরে সেই কোকোপিট আমরা রোদে দিয়ে দেবো শুকানোর জন্য এবং ভালো করে শুকানোর জন্য আমরা কিছুদিনের জন্য রেখে দেবো। এখানে আমি কয়েকটি উপাদান নিয়ে নিচ্ছি সেই মাটি তৈরি করার জন্য, এবং সেটি আমি কিছুক্ষণ পরে আপনাদের জানাচ্ছি কী কী উপাদান এখানে আছে। প্রথমে আমি নিয়ে নেব ভার্মি কম্পোস্ট 30%, এরপরে আমি পুরনো গোবর সার নিয়ে নেব 30%, এবং তারপরে যেই কোকোপিটটি শুকোতে দেওয়া ছিল সেই কোকোপিটটি আমি 30% নিয়ে নেব। তারপরে আমি নিয়ে নেব গার্ডেন সয়েল 20%। এখানে আমি তারপরে নিয়ে নেব সাফ ফাঙ্গিসাইড, যাতে করে গাছের শিকড়কে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে, এবং আমি এখানে কিছু পরিমাণে ফাঙ্গিসাইড এখানে নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নেব রুটিং হরমোন বা কাটিং এইট, যেটি আপনার গাছের শিকড়কে ভালোভাবে গ্রোথ হতে সাহায্য করবে এবং গাছে নতুন শিকড় আসতে সাহায্য করবে। এবং এরপরে এই পুরো মিশ্রণটিকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে মাটি পুরোপুরি মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কি করব, একটি টবের মধ্যে টব ভাঙার টুকরো দিয়ে সেই টবের যেই ছিদ্রগুলো আছে সেগুলো আমি বুঝিয়ে দেবো, এবং এরপরে এই মিশ্রিত মাটিগুলো আমি দিয়ে ওই টবটিকে ভর্তি করে দেবো। এবং ভর্তি করা হয়ে গেলে আমি সেই স্ট্রবেরি গাছটিকে খুব সাবধানে কেটে নেব, প্লাস্টিক থেকে ছাড়িয়ে নেব এবং এটিকে আমি এই টবে প্রতিস্থাপন করে দেবো। গাছ বসানো হয়ে গেলে যেই কাজটি সবার শেষে আমি করব সেটি হচ্ছে আমি এখানে হিউমিক অ্যাসিড নিয়ে নেব, জলের সাথে গুলে নেব এবং সেই জলটিকে গুলিয়ে আমি সেই জল গাছের গোড়ায় ব্যবহার করব এবং এই হিউমিক অ্যাসিড এতটাই ভালো একটি প্রোডাক্ট যা কৃষকরা ব্ল্যাক ডায়মন্ড বলে থাকে। তো আমি এখানে গোড়ায় দিয়ে দিচ্ছি যাতে করে গাছের যেই রুট সেটি ভালো করে ডেভেলপ করে এবং গাছটি খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে। এই প্রসেসে আপনারা যদি মাটি প্রস্তুত করেন তাহলে আপনারা ভালো একটি ফল পাবেন এবং আপনারা ভালো স্ট্রবেরি ফলাতে পারবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না।